আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমরা যে টাইগার মুরগিগুলো এনেছিলাম, আলহামদুলিল্লাহ আজকে সেই টাইগার মুরগিগুলোর বয়স পনেরো চোদ্দো দিন। আলহামদুলিল্লাহ আমাদের টাইগার মুরগিগুলো এখনও সুস্থ আছে এবং আমাদের টাইগার মুরগিগুলোর কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যা শুধু একটাই, আমাদের টাইগার মুরগিগুলো যেখানে রেখেছি ঘরের মধ্যে, এটা মূলত আমাদের কোয়েল পাখির ঘর। কোয়েল পাখির ঘরের মাঝ বরাবর একটা নেট টানিয়ে এর মধ্যে আমরা পুডিং করেছিলাম। পুডিং করার পরে আমাদের যেহেতু আলাদা কোনো ঘর নেই, তাই আমরা কোয়েল পাখির ওই ঘরটার মধ্যেই রেখে দিয়েছিলাম। মাঝ বরাবর নেট দিয়ে এক সাইডে কোয়েল পাখি এবং আর এক সাইডে টাইগার মুরগি। এখন টাইগার মুরগি যেহেতু বড় হচ্ছে দিন দিন, বড় হলে তো এটুকু জায়গার মধ্যে আর রাখা যাবে না, তাই টাইগার মুরগির জন্য একটা খাঁচা বানাচ্ছি আমরা, যেখানে টাইগার মুরগিগুলোকে রাখবো, শুধু টাইগার মুরগি। আর এই ঘরটার মধ্যে কোয়েল পাখিগুলোকে ছেড়ে দেবো। তো খাঁচাটার কাজ চলতেছে, খাঁচাটার কাজ শেষ হলেই খাঁচার মধ্যে আমরা এই টাইগার মুরগিগুলোকে উঠিয়ে দেবো ইনশাআল্লাহ। দুই একদিনের ভিতরে এই টাইগার মুরগির খাঁচার কাজ শেষ হবে। শেষ হলে আপনাদেরকে দেখাবো হয়েছে টাইগার মুরগি এর খাঁচা এবং কিভাবে কি বানালাম না বানালাম সম্পূর্ণ একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।